অনেকদিন পর আজকে আবার আসলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের স্কুলের বাচ্চারা, এটা হচ্ছে আমার মেয়ে ছেলে যেখানে পড়াশোনা করে সেই স্কুলের বাচ্চারা, ওরা সবাই আসছে আজকে টিকা নেওয়ার জন্য। তো তোমরা জানো এখন বাংলাদেশে সবাইকে সরকারি টিকা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কি যেন ভ্যাকসিনটা বলে, নামটা আসলে ভুলে গেছি যে এই ভ্যাকসিনটা দিচ্ছে। তো সেটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো তোমাদের যাদের বাচ্চা আছে অবশ্যই ভ্যাকসিনটা দিয়ে নাও, কারণ এটা খুবই প্রয়োজন। কারণ এখন যদি ভ্যাকসিনটা না দাও, পরবর্তীতে এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন হয়। যেহেতু সরকারিভাবে দিচ্ছে, তো আমরা আমাদের স্কুল থেকে আরেকটা সরকারি স্কুলে আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি টিকা দেওয়ার জন্য। আমরা গার্জিয়ানরা সবাই সাথে ছিলাম, সিস্টাররা আমাদের সাথে ছিলেন। দেখা এই আমাদের স্কুলের বাচ্চারা সবাই কি সুন্দর লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো একে একে সবাই এখন ভিতরে যাবে টিকা নেওয়ার জন্য। তো লাইন দিয়েই কিন্তু যাচ্ছে। আর ওই যে দেখো এখানে কত গার্জিয়ান তারা অপেক্ষা করছে টিকা নেওয়ার জন্য তাদের বাচ্চাদের। আগে কিন্তু গার্জিয়ানদেরকে ঢুকতে দিত, এখন কিন্তু কোনো গার্জিয়ান অ্যালাউ করে না, কারণ ওখানে গিয়ে খুব গ্যাঞ্জাম করে, আমার বাচ্চা আগে দেন, আমার বাচ্চা আগে দেন, এভাবে। সেজন্য কাউকেই অ্যালাউ করে না, শুধু বাচ্চারা ভিতরে যাবে, তারা টিকা দিয়ে আবার বাচ্চারা চলে আসবে। তো অবশ্যই টিকাটা দেওয়া খুবই প্রয়োজন। তো আমি অনুরোধ করব, যারা আমরা গার্জিয়ান আছি, বাবা মা আছি, আমরা যেন অবশ্যই আমাদের প্রত্যেকটা বাচ্চাদেরকে এই টিকাটা দেই। এবং এই যে টাইফয়েডের টিকা, তো সবাই একে একে ভিতরে যাচ্ছে, যেন আমরা এই টাইফয়েডের টিকাটা আমাদের প্রত্যেকটা বাচ্চাদেরকে দিই, যেন তারা সুরক্ষিত থাকে এবং ভালো থাকতে পারে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।